সিরাজগঞ্জের তাড়াশের তালম ইউনিয়নে হাড়িসোনা গ্রামে শুক্রবার কৃষক আউয়ালের বাড়ির নয়টি ফল গাছ কাটার অভিযোগ উঠেছে। সরজমিনে গিয়ে দেখা যায়, আউয়ালের বসত বাড়ির পিছনে পুকুর পাড়ের সীমানায় ছোট বড় নয়টি ফল গাছ রাতের আধারে কে বা কাহারা কেটেছে। ভুক্তভোগী আউয়াল বলেন, গত সোমবার একই গ্রামের মোহাম্মদ আসাদ মাস্টারের মেজ ছেলে মোহাম্মদ টুটুল আমার সাজিনা গাছ কেটেছে এবং আমার ধারণা সে গতরাতে টুটুলের ছোট ভাই আকাশ কেটেছে। টুটুলের আপন চাচাতো ভাই আব্দুস সামাদ বলেন, আমি সোমবার টুটুলকে গাছ কাটা দেখেছি। আর শুধু তাই না, এই টুটুল আমাদের গ্রামের কবরস্থানের কুড়োল বাঁশ চারটি কেটে নেওয়ার কারণে একবার মারামারিও হয়েছে।
আব্দুল সামাদ।
আব্দুস সামাদ, আহ, টুটুল আর আকাশ আপনার কি হয়?
আমার চাচাতো ভাই হয়, আপন চাচাতো ভাই।
আপন চাচাতো ভাই। আচ্ছা, তো এই যে গাছ কাটার বিষয়ে যে অভিযোগগুলো করতেছে, এটা আসলে কতটুকু সত্য?
না, গাছ আসলে ও জোর করে কাটতেছে।
আচ্ছা, এই যে এতে কি আপনারা কি তাকে নিষেধ করছিলেন?
হ্যাঁ, কিবার দিন সোমবারে না মঙ্গলবারে, মঙ্গলবারে আমি আর ভুট্টু ওই সর চাচাক যা আমার ওই চাচাক যা করলাম যে এই ব্যাপার গাছগুলো কাটতেছে, তে আপনি এই সম্পর্কে একটু দেখেন।
মঙ্গলবার দিন, মঙ্গলবারই কাজ আছে।
তা আমার কাছে কোষ হয়েছে, বাবু ভুল হয়ে গেছে, স্যার আমার ভুলই করছে।
মঞ্জুর বা এই এটা শুধু অন্য কিছু না,
তা আমি আবার করলাম যে তাহলে এক সময় বসেন আপনারা, এক সময় বসে এর একটু যে কোনো একটু সিদ্ধান্ত, যে কোনো একটু পরামর্শ একটু আজ করে দেন।
আমি তো কোথাও কিচ্ছু লাগবে না।
হুম।
এই কয়টা আমি সরা ফেলে চলে গেছি।
আচ্ছা, তো এই যে আবার গাছ কাটলো, এটা এর বিষয়ে আপনি কতটুকু জানেন?
এই বিষয়ে যে আজকে কাটছে রাতে, আর যে গোরস্থানে বাঁশ কাটছে, মানে এক টাকার বাঁশের সাথে তিন টাকার কোরল। হ্যাঁ, তো বড় চাষা আবার কইলো যে এক করছো কে, ওর সাথে চারটে পাকা বাঁশ কাটলি তো হলো নি, তুই এ বাঁশ কাটছো কে, এটা তো কাটা খবর নাই কবরস্থানে।
হুম হুম। এটা কি কবর কবরস্থানে? এই যে টুটুল, এই আকাশ, টুটুল আকাশ, এরা আপনার কি হয়?
ভাস ভাসতে হয়।
আপনার ভাইস্তা, আপন ভাইস্তা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বা ওনার বিরুদ্ধে যে অভিযোগ করতেছে যে গাছ কাটার, এই সম্পর্কে আপনি কতটুকু জানেন?
গাছ কাটছে সব ওরাই।
এই টুটুলরা?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি কিছু বলেন নাই তাদেরকে?
আমি এসে বলছি আগার দিন কাটছে, তা করলাম কোয়ার পর ওটি ওইগুলা কবের গেছি শ্বাসকাণ্ড ওখানেই, মানে পোল্টা পোল্টা আমার এক বেটা ধরছে দাঁড়ি, ওই টুটু ইয়া আকাশ দাঁড়ি ধরছে।
এই টুটুল, আকাশ,
তখন আমরা সব সারা টারা দিলাম, দেওয়ার পর সব গাওটাও কেটে নিয়ে চলে গেল কেস করিবার।
মানে টুটুল
টুটুল কাটছে, হ্যাঁ সোমবার দিন কাটছে। আর আজকে আমি এটা দেখিনি। আমি সকালে মানে গরু বাই করে এমনি গছ বেরিয়ে আছে,
আপনার ওরা কাটছে কি জন্যে, আপনার কি মনে হচ্ছে?
ওরা কাটছে, এটা আড়ি করে কাটছে, এটা আমাকে উচ্ছেদ করবি সেদিন মুখোমুখি, মানে মা মাসে তুলে মুখোমুখি।
কারণ?
কারণ হলো এই যে জায়গা মাস্টারি দিছে, মানে এই গাছটা মানে হালিয়া, ওই যে হালিয়া আছে, আমার কোনোদিন ওরা কয়নি।
হুম।
মানে যে এই যখন এই আমার শরীর মরে যাওয়ার পর দুই বছর পর
মানে আপনার গাছ এই হেলে যাওয়ার কারণে হচ্ছে এই গাছগুলো কেটে দিছে।
না, এটা খারাই আছে, যেটা যেটুকু দেখতেছেন এইভাবেই আছে।
হুম হুম।
এটা সোমবারে কাটছে পুকুরটা তারই, এই গোটালে
এই এই পুকুরটা কার?
মানে এই জায়গা দখল করবে চাচ্ছে, যত বাড়ি ভাঙ্গে তাগার তাগার জায়গা তারা
এই ওই পুকুর সহকারে, ওই বাড়ি সহ
আচ্ছা, এই বাড়িটা কার? এই বাড়িটা কার?
এই বাড়িটা আমারই।
এই এই জায়গাটা কি আপনারই নিজস্ব?
না, ওই মাস্টারেরই, তারই জায়গা।
ওরই জায়গা।
তাইতে এসে করে তাইতে তার বিটি আমার সাথে বিয়ে দিয়েছিল, তাই মারা গেছে, মারা গেছে নিম্নে পড়া তাও আঠারো উনিশ বছর।
তাই বাড়ি করে দিয়েছে সব।
এই জায়গা কি আপনার নামে লিখে দিছে?
না, ওই তো আমার বইয়ের নামে লিখে দেওয়া আছে, দলিল আছে।
আচ্ছা আচ্ছা। কবরস্থানের বাঁশ।
কবরস্থানে দুটা বাঁশ কাটছে।
আচ্ছা,
বাঁশ কাটার পরেই এরা সব সংযুক্ত হয়ে সাত আটটা বাঁশ ওখান থেকে কাটছে। তারপরেও শুনছি, শুনতে পারছি গ্রামের মানুষ যে আমি বাঁশ কাটার পরে ওরা যা বাঁশ কাটছে, কাইটে আমার উপর চাপার জায়গা তুই বাঁশ কাটলু কে? এই কথা যে আমার বাপের বাড়ির মধ্যে টাইনে আইসে বাই করছে। মুরব্বী মানুষ আমাক বাঁচারে, আমি চোরা মধ্যে শুনি যে তোর বাপে মেরে ফেলে দিল। আমার ছোট ভাই, এত বড় একটা ছোট ভাই আছে, আমার বাপ ভাই ধরে মেরে ফেলে দিল। আমাকে করছে তুই গেলে তো আকাশ করছে, তুই গেলে তোকে মেরে ফেলে দিবি, তোকে খুঁজছে বাস, তুই তো দূরে কাটছিস।
আপনার ছোট ভাইয়ের নাম কি? আকাশ। আচ্ছা আচ্ছা। তো এখন বিষয়টা হচ্ছে যে এই যে গাছ কাটার যে বিষয়, ফল গাছ, আহ, দেখলাম একটা নারকেল গাছ, কয়েকটা আম গাছ, সর্বমোট নয়টা গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই গাছ কাটার যে অভিযোগ আপনার বিরুদ্ধে করতেছে, আর এবং আপনারই সব আহ, সম্ভবত মনে হয় সবগুলোই ব্লাড কানেকশন, মানে রক্তের সম্পর্ক।
হ্যাঁ
আপনার যেটা, আহ, তারপরে আপনার চাচাতো ভাই, এরা সবাই আপনার বিপক্ষে কথা বলতেছে।
হুম।
এই কথাগুলো বলার কারণ কি?
এই কথা বলার কারণ যে সবাই চাচ্ছে যে আমাদের একটু ক্ষতি করা।
আচ্ছা।
পূর্বে আর আগে কিছুদিন আগে এই আমাদের পারিবারিক একটা সমস্যা আছে, দ্বন্দ্ব, যে জমি জমা নিয়ে। এই জমির জন্যে মানে আমার মায়ের সম্পত্তি আমি বন্দুক রাখছিলাম।
হুম
আমার মা অন্যজনের কাছে জমি রাখছিল, সে জমি আমি দুই লাখ টাকা দিয়ে ফেরত নিয়েছিলাম।
হুম।
সে মা আমার ট্যাম করে দেখে গেছিল মরে যাওয়ার আজকে, গুনেগার সাক্ষী ছিল, গ্রামের পর সবাই মানুষই জানে। সেই জমিতে আমার করলে কি সেই টাকাটা যে তোর মা মারা গেছে, তোর মা এক যা ধরগা, তোর এই বন্দিকে জমির টাকা তোকে আমরা দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, আপনি কি আসলে গাছ কাটছেন?
গাছ আমি কাটি নেই, আল্লাহর কোরআন, আমি একটু পঙ্গু মানুষ, আমি কেন গাছ কাটতে পারলাম?
উঠবে না, ধরে তোলা লাগে, ধরে ইয়া করা লাগিচ্ছে।
আচ্ছা, আপনি কিন্তু আমাকে বলছেন যে সাজিনা গাছ কাটছেন।
একটা স্বাধীনের গাছ কাটছিল, মানে পুকুরের মধ্যে হেলে গেছিল।
একটা পুকুরের মধ্যে পড়ে নাই গাছটা, দেখেন নাই, বাবা পুকুরের মধ্যে হেলে পড়ে গেছে, কারেন্টের সাথে লেগে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওই একটা গাছই আপনি কাটছেন।
ওই একটা গাছ আর একটা ডাল শুধু কাটা হয়েছে।
আচ্ছা, আ আর হচ্ছে কবরস্থানের যে বাঁশ,
কবরস্থানের বাঁশ তিনটা বাঁশ কাটা হয়েছে।
তিনটা বাঁশ কাটছেন আপনি।
হ্যাঁ, তিনটা বাঁশ, যা শুধু তিনটা বাঁশ আমি কাটছি।
আচ্ছা,
এ পর্যন্ত
তো এই হঠাৎ করে আপনার বিরুদ্ধে যতগুলো অভিযোগ তারা করতেছে, এই প্রেক্ষিতে আপনি কি বলতে চাচ্ছেন? মানে এগুলো কি আসলে সত্যই নাকি মিথ্যা?
এগুলো একটু সত্য না, সবই মিথ্যা।
সবই মিথ্যা।
যেগুলো আপনি যেগুলো জানাচ্ছে বলতেছে সবই মিথ্যা।
মানে সোমবারের দিন গাছ কাটা হয়েছে, ওই
আর যারা যারা বলছে এগুলো,
হুম হুম।
একটা গাছ কাটছে।
যারা যারা বলছে এগুলো, এগুলো কোনো বাইরের লোক না, মানে তারাই আপনি বুঝাচ্ছে, তারাই বলতেছে যে আমরা আপনি স্টার,
না, বাহিরের লোক বলতে কিন্তু আপনার কিন্তু আপন, আপনার যেটা আপনার চাচাতো ভাই,
সবাই আমার যেটা হলে কি
সবাই আপন।
সবাই।
তাহলে আমাকে মেরে ফেলে দেওয়ার জন্য একটা অ্যাটাক করছি, তাদের কাছে কি আপনি শুনতে চাচ্ছেন?
আপন দেখে তো এগুলো।
তারা কি তাদের কথাই সত্য বলবি না তারা বাঁচার জন্য মিথ্যা আশ্রয় নিয়ে আপনাদের আপনার কাছে বলবি?
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার বিরুদ্ধে যে অভিযোগ করতেছে সম্পূর্ণ মিথ্যা।
সম্পূর্ণ মিথ্যা, একবারে পুরো কথাই মিথ্যা।
আচ্ছা। নাম প্রকাশে অনিচ্ছুক দুইজন ব্যক্তি বলেন যে টুটুলদের বিরুদ্ধে আনীত অভিযোগ ষড়যন্ত্র এবং চক্রান্তমূলক। বিষয়ে তাড়াশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জিয়াউর রহমান বলেন, এখনও থানায় অভিযোগ হয়নি, অভিযোগ হলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।